আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, এই গ্রামের নাম হচ্ছে গিলাগড়া, আর এটা হচ্ছে সাবেক উপজেলা চেয়ারম্যান ফুরকান উদ্দিন সেলিম মির্দার কবরস্থান। সাবেক উপজেলা চেয়ারম্যান মজনু মির্দার বাড়ি ওইখানে। বন্ধুরা, সাবেক উপজেলা চেয়ারম্যান ফুরকান উদ্দিন সেলিম মির্দা এবং সাবেক উপজেলা চেয়ারম্যান মজনু মির্দার বাড়ি এটা, জব্বর মির্দার বাড়ি। এটা হচ্ছে গিলাগড়া গ্রাম। বন্ধুরা, এখন আমি যে রাস্তা ধরে যাচ্ছি, এই রাস্তা ধরেই গিলাগড়া গ্রামের ভিতরে প্রবেশ করতে হয়। অপরূপ সুন্দর একটি গ্রাম, ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের গিলাগড়া গ্রাম। সুনিবিড় বাঁশঝাড়, আর তার পাশে হচ্ছে এরকম একটি ছড়া। এই ছড়াগুলো হচ্ছে ভারতের ঝর্ণা থেকে নেমে আসা ছড়া। দেখুন কি সুন্দর ধান ক্ষেত, ভারতের ছড়া এগুলা। ফিরোজা প্যালেস, দেখুন গ্রামের মধ্যে কি রাজকীয় বাড়ি করছে। সুন্দর গ্রামের রাস্তা, এগুলো হচ্ছে গ্রামের দোকানপাট। দেখি একজন লোক আছে, তার সাথে কথা বলে দেখি। আরে ভয় পেয়ে গেছেন? ভালো আছেন?
আরে
বাংলা ভাষা বুঝেন? বাংলা বুঝেন? বাংলা?
হরে হরে
ও
বাদা বন্ধা রাখনা যাবে।
বাংলা ভাষা বলতে পারেন না? ও, উনি গারো ভাষায় কথা বলতেছে, বাংলা বলতে পারেন না। ভয় পেয়ে গেছে, বাংলা বলতে পারেন না। উনি গারো ভাষায় আমারে বলতেছে হারি, মানে হচ্ছে তাড়াতাড়ি যাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর গিলাগড়া গ্রাম, ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের গিলাগড়া গ্রাম। চারপাশে যে গাছগুলো আছে সব সবুজ হয়ে থাকবে, তো এখনও সুন্দর। দেখতে পাচ্ছেন ধান ক্ষেতগুলো একবারে সবুজে সবুজ হয়ে গেছে। এখন হচ্ছে বুড়ো ধানের সিজন, এগুলা হচ্ছে বুড়ো ধান ক্ষেত। ধান ক্ষেতের এদিকে চলাফেরা করলে মনে হয় যে নিউজিল্যান্ড এসে পড়ছি, চারপাশে শুধু সবুজ আর সবুজ। বন্ধুরা, গিলাগড়া গ্রামের যারা আমার ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ নিজের গ্রামটি ইউটিউব চ্যানেলে দেখতে পারতেছেন, ভালো লাগারই কথা। এই পাশে যে পাহাড়গুলো দেখতে পারতেছেন, এগুলা হচ্ছে ভারতের পাহাড়। আর এই যে ছড়াটা দেখতেছেন, এই ছড়াটা ভারত থেকে নেমে আসছে। এই ছড়া দিয়ে যে পানি আসতেছে, এগুলো হচ্ছে ভারতের মেঘালয়ে যে ঝর্ণার পানি আছে, এই ঝর্ণার পানি আসতেছে। আমি অনেকদিন আগে একবার আসছিলাম এখানে। এখানে একটা দোকান ছিল, কিন্তু এখন আর দোকানটা দেখতে পারতেছি না।
রাস্তা ধরে দেখি কোন পর্যন্ত যাওয়া যায়। বাংলাদেশের গ্রামগুলা সুনিবিড়, একদম নীরব, নিস্তব্ধ, নিরিবিলি। রাস্তাঘাটে কোনো মানুষ দেখা যায় না, এখনো নীরব। দেখুন এখানে একটা পুকুর খনন করা হয়েছে, আর এখানে একটা খুব রিক্সি ব্রিজ আছে। এই ব্রিজটা পার হয়ে যাইতেছি। আমার সামনে দুটা ঘুঘু পাখি উড়াল দিয়ে চলে গেল। এটা হচ্ছে গিলাগড়া গ্রাম, আর সামনে হচ্ছে ভারতের সীমান্ত। এখানে যে পাহাড়গুলা দেখতে পারতেছেন, এই পাহাড়গুলা হচ্ছে গিলাগড়া গ্রামে বাংলাদেশের পাহাড়। চারপাশে দেখুন একদম নীরব, নিস্তব্ধ, শুনশান, কেউ নাই। আমি এখন আস্তে আস্তে যেই জায়গায় আসছি এটা একবারে ভারতের সীমানায় চলে আসছি। সামনেই হচ্ছে ভারতের সীমানা। ওই যে টঙের উপরে বিএসএফ দাঁড়ায় রয়েছে। আর এখানে বাংলাদেশের সীমানা মনে হয় এইখানেই শেষ। বন্ধুরা, আমি এখন যেই জায়গাটিতে আছি এটা হচ্ছে একদম বাংলাদেশের শেষ সীমান্ত। এখানে একটি বিএসএফ এর ক্যাম্প আছে। আর এখানে যে পাহাড়গুলা দেখতে পারতেছেন এগুলা হচ্ছে ভারতের পাহাড়। ওই ক্যাম্পের মধ্যে একজন বিএসএফ বসে রয়েছে, আর এদিক দিয়ে হচ্ছে ভারতের রাস্তা চলে গেছে। সামনে হচ্ছে বাংলাদেশের সীমানা। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে টংটা দেখতে পারতাছেন, এই টংয়ের মধ্যে একজন লোক আছে, উনি হচ্ছে বিএসএফ, ভারতের বর্ডার গার্ড। এই বর্ডার গার্ড এখানে বসে রয়েছে। তার কাছে একজন লোক যাইতেছে, দেখা যাইতেছে সে ভারতেরই লোক। এখানে বিএসএফদের ডিউটি পড়ে, তারা এদিক দিয়ে খেয়াল রাখে কোনো বাঙালিরা ঢুকে কিনা বা ইন্ডিয়ানরা নামে কিনা ভারত থেকে। এই দেখতে পারতেছেন, এই যে এদিকে যে ক্ষেতগুলো আছে এগুলা হচ্ছে, এই পাশে কয়েকটা ক্ষেত হচ্ছে ভারতের, আর সবগুলা ক্ষেতই হচ্ছে, এই পাশে কয়েকটা ক্ষেত হচ্ছে বাংলাদেশের, আর তার ওই পাশে ক্ষেতগুলা হচ্ছে ভারতের। ওই যে টঙের মধ্যে একজন বিএসএফ বসে রয়েছে। এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা প্রান্ত। এই দেখুন বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে, আমার পেছনে হচ্ছে ভারতের সীমানা। ওই পাশে যে পাহাড়গুলা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব ভারতের পাহাড়। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।